সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। হৃদয় নন্দন বনে নিভৃত এ নিকেতনে, এসো হে আনন্দময়, এসো চিরসুন্দর। আমার জন্ম জন্মান্তরে চির আকাঙ্ক্ষিত চিরবাঞ্ছিত কালের দিশারি পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে জানাই আমার আভূমি লুণ্ঠিত কোটি কোটি ভূমিষ্ঠ প্রণাম। প্রণাম জানাই তাঁরই লীলা সঙ্গিনী জগত জননী পরমারাধ্যা জগবরণ্যা জগজনবন্দিতা শ্রী শ্রী বড় মায়ের শ্রীপাদ পদ্মে, তাঁরই জ্যেষ্ঠাত্মজ শ্রী শ্রী বরদার শ্রীচরণ যুগলে জানাই আমার আভূমি লুণ্ঠিত কোটি কোটি ভূমিষ্ঠ প্রণাম এবং বর্তমান আচার্য দেবের রাঙা রাতুল চরণে জানাই আমার আভূমি লুণ্ঠিত কোটি কোটি ভূমিষ্ঠ প্রণাম। পূজনীয় অবিনদাদা সহ গুরু পরিবারের সবার শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ অসংখ্য অসংখ্য ভূমিষ্ঠ প্রণাম জানাই। উপস্থিত সকল প্রণম্য পদে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সবাইকে জানাই আমার আনন্দিত শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা ও জয়গুরু। সঞ্চালিকা মায়ের প্রতি থাকলো আমার অসংখ্য অসংখ্য শ্রদ্ধা নিষিক্ত জয়গুরু। এতক্ষণ খুব ভালো লাগছে আমার সঞ্চালিকা মায়ের এই সঞ্চালনা তথা সমস্ত ইষ্টপ্রাণা মায়েদের এই যে ভক্তি বিনম্র চিত্তে উজাড় করা ইষ্টরাগ রঞ্জিত প্রার্থনা থেকে শুরু করে এত সুন্দর বাণীপাঠ এবং সঙ্গীতাঞ্জলি, শেষে এই কীর্তন, ধরণীর ধুলিপথে সে যে মানিক ছড়াই যায়, সত্যি মানিক তিনি ছড়িয়ে যাচ্ছেন, কিন্তু আমরা সেইভাবে কুড়িয়ে নিতে পারি না। তাই আমাদের জীবন এমন মধুময় না হয়ে বিষময়।
তাকে ছাড়া জীবনে কোনো আনন্দই থাকতে পারে না। তাই তাকে নিয়ে চলার ভিতরেই সুখ, বাকিটা অসুখ। সব ঘট মে হরি হ্যায় জো গিরি সুতে যে জ্যোতি, সদ্গুরু চকমকে বিনা कैसा প্রকট হতি। সমস্ত ঘটে সবার অন্তরে তিনি বিরাজমান আছেন, কিন্তু আমরা কি টের পাই, বুঝতে পারি? তখনই বুঝতে পারি যখনই তার সেই মহানাম জীবনে গ্রহণ করে সেই নামের মধ্যে ডুবে থাকতে পারি, যখন তখনই মনে হয় তিনি আছেন আমার হৃদয়, মন, প্রাণ, আমার সমস্ত সত্তা জুড়ে তিনি বিরাজ করছেন। যেমন চকমকি পাথর বিনা আগুন যেমন জ্বলে না, ঠিক তেমনি করে আমাদের এই এই হৃদয়ে যতক্ষণ সেই নাম রূপ অনল না জ্বালাতে পারি, আমরা নিজেরাই প্রবৃত্তির বশবর্তী হয়ে কত রকম ভাবে যে আমরা শেষ হয়ে যাই, তার ইয়ত্তা থাকে না। পরম পূজ্যপাদ বিগত আচার্য দেব পূজ্যপাদ দাদা একবার আসামে গেছেন। তো যখন ঠাকুর পরিবারের আচার্যদেব বা গুরু পরিবারের কোথাও কেউ যান, বহু আকাঙ্ক্ষিত ভক্তজনের মাঝে তাকে পেয়ে আমরা সবাই ধন্য হই। আমাদের ভেতরের কত রকমের না পাওয়াগুলি যেন তার দর্শনে পাওয়া হয়ে ওঠে, কেবলমাত্র তাকে দর্শন করেই। আর সমস্যার আমরা অনেক নিবেদন করি, সমাধানও পাই। তেমনি একটি মা অনেক দিন ধরে তিনি অপুত্রক ছিলেন। সেই মাটি দাদার কাছে কয়েকবার গিয়ে আসামের কোনো একটা জায়গায় দাদা গেছেন, সম্ভবত গৌহাটিতে। তো দাদার কাছে নিবেদন করেছিলেন তার একটি সন্তানের জন্য, কিন্তু প্রচুর কান্নাকাটি করে নিবেদন করেছিলেন। দাদার আশীর্বাদে ওই মাটি কিন্তু পুত্র সন্তান লাভ করেছিলেন। অনেক দিন আর প্রতি বছর ওই মাটি দাদার কাছে যেতেন, প্রণাম করতেন, নিবেদন করতেন, বা দাদাও দেখেছেন মাটিকে, কিন্তু কয়েক বছর আর দাদা ওই মাটিকে দেখতে পাননি। কয়েক বছর পরে যখন মাটি এলেন, দাদাকে এসে প্রণাম করছেন, দেখেন যে তিনটি পুত্র সন্তান নিয়ে সে মাটি এসে দাদাকে প্রণাম করছেন।
দাদা খুব খুশি, মাটিকে জিজ্ঞেস করছেন, তার সেই প্রাণোচ্ছল হাসি মাখা মধুর মূরতি নিয়ে মাটিকে জিজ্ঞেস বলছেন, কিরে কেমন আছিস? মা কি উত্তর দিলেন জানেন? আর বললেন না দাদা, এই শুয়োরের বাচ্চাগুলোকে নিয়ে কেমন আর থাকবো। দাদার মুখটা কালো হয়ে গেল, তিনি আর কিছু বললেন না। আমরা যখন খুব প্রত্যাশিত হয়ে তার কাছে চাই বা কারুর কাছে যখন কিছু চাই, আমরা যতটুকু চেয়েছি তার চেয়ে যদি অনেক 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 গুণ বেশি পাই, সে পাওয়ার মর্যাদা আমরা দিতে পারি না। ঠিক এমনি করে একদিন আমি কলকাতা থেকে ফিরছি, ট্রেনে দুই ভাই বোন খুনসুটি করছে, তারা ঝগড়া করছে, হাতাহাতি করছে। মাটি খুব বিরক্তি ফিল করলেন। শেষে হাত তুলে বলছেন, জানিস এক চড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতে পারি, বলে একটা চড়ও দিলেন সপাটে। বাচ্চাগুলো কাঁদতে থাকলে থাকলো না, মানে সবাই সান্ত্বনা দিচ্ছে, মাটিকে বলছে এরকম করে কেন বলছো, মারছো কেন বা কিছু। তো এই যে বিরক্তি, যে মা তার সন্তানকে তার পিতৃ পরিচয় দেবে, সেই মাই বলছে তোর বাপের নাম ভুলিয়ে দেব। এই শিক্ষা আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেইটিই হবে মোক্ষম ছেলের হিসেবে চল, নয় পস্তাবি। আমরা মা, মা মানে একটা পরিমাপক যন্ত্র বিশেষ, পরিমাপিত হয়ে চলা বলা করা যদি না হয়, যেখানে ফাঁক থাকবে সে ফাঁক দিয়েই শনি ঢুকে যাবে, সে ফাঁক দিয়েই আমাদের দুর্বলতার ফাঁক সুযোগ নিয়ে আমরা অনেক কিছু সম্পদ হারিয়ে ফেলব। তাই সাধু সাবধান, যেখানে বিবাহে ভ্রান্তি থাকে, ভুল থাকে, এই যে অশ্রদ্ধা, অভক্তি, সন্তানের প্রতি এমন যে আচরণ, এই আচরণ কখন আসে? যখন বিয়েটা ঠিক না হয়, বিয়ের মধ্যে যেখানে ভুল থাকে, ইষ্ট নাই করে বিয়ে, আগুন ওঠে ফিনিক দিয়ে।
সেই রকম ঠাকুর বলছেন যে শোন রে বলি শোন, ওরে শোন আমার অবোধ মেয়ে, অহং আহত ঈর্ষা ক্ষিপ্ত, ইষ্ট হারা বৃত্তি লিপ্ত, হোমরা চোমরা হোক না যত, থাকিস দূরে পারত মতো, বৃত্তি জ্ঞানীর বেকুব কথায় বিয়ে করিস না যে। যেমন তেমন করে বিয়ে করিস না কভুল, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কভুল। যেখানে স্বামীর প্রতি অশ্রদ্ধা অভক্তি আসে, সেখানে কিন্তু সন্তান ভালো আসে না, ভালো হয় না। কেমন স্বামী হওয়া দরকার আজকালকার আমাদের এই ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরা ভুল করে ফেলে। সতীর্থ বা একই ক্লাসে পড়া বা এরকম সমবয়সী, মানে অবাধ মেলামেশার ফলে তাদের ভেতরের এই যে অবোধ চাওয়া, নির্বোধ পাওয়া, এর ভেতর থেকে কি হয় না স্বামীর প্রতি তাদের সেই শ্রদ্ধা ভক্তিটা থাকে না। কি বলছে? সৎ স্বভাবে পাগল পাড়া সেই তোরে তো বর, সব দিকে তোর শ্রেষ্ঠ হলে তারই বরণ কর। বর হচ্ছে বরণীয়, বর হচ্ছেন বন্দনীয়, বর অর্ঘনীয়, যাকে বরণ করে, যাকে বন্দনা করে, যাকে ভালোবেসে শান্তি পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়, স্বস্তি পাওয়া যায় যার সঙ্গ, সেখানেই আসে দাম্পত্য জীবনের মধুরতা। ঠাকুর তাই বলছেন, যে পুরুষে করলে বিয়ে শ্রেষ্ঠ পানে ধা ধাও হৃদয় উজাড় করে, যার কাছেতে দীপন পুষ্টি পাও, বংশে শ্রেষ্ঠ পিতৃতুল্য কিংবা শ্রেষ্ঠতর, এমন পুরুষে করলে বিয়ে হবে নাই তোর। আমরা যখন অঙ্ক কষতে যাই না, বিশেষ করে বীজগণিত, তার কিছু ফর্মুলা থাকে, সেই ফর্মুলা অনুযায়ী যদি আমরা পুট না করি তাহলে কিন্তু রেজাল্ট ভুল হয়, জিরো হয়। ঠিক তেমনি করে জীবনের এই যে চলার পথ, এই চলার পথে যদি আমরা ভুল করে ফেলি, সেই ভুলের মাসুল মাসুল দিতে দিতে আমাদের জীবন শেষ হয়ে যায়। তাই আমাদের ঠাকুর কত সুন্দরভাবে তার প্রতিটি কথার ভেতর থেকে তিনি আমাদের কতভাবে বলে গেছেন, স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনি, স্বামীতে যার যেমনই ভাব, সন্তানে হয় তেমনি লাভ। বাপ হতে পায় ধী প্রকৃতি, মায়ে যোগায় ধাত, বি সদৃশ মিলন হলে জন্মে কুপকাত।
সেই আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরে লতা যেমন পাকে পাকে বেড়ে ওঠে, পত্রে পুষ্পে পল্লবিত হয়ে ওঠে, তার কুসুমের সৌরভ যেমন চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনি করে একটি আদর্শ পুরুষ তাকে বরণ করে, আদর্শ স্বামীকে বরণ করে স্ত্রীও তেমনি ধন্য হয় তার সন্তান সন্তান আদির ভেতর থেকে। বাপ হতে বাবার কাছ থেকেই বুদ্ধিটা পায়, আর মায়ের কাছে মায়ের যেমন ধাত সেই রকম ধাত অনুযায়ী সন্তানেরও ধাত তেমনই হয়। তাই মায়েদের কত সাবধানতা অবলম্বন করা দরকার। যেভাবেতে ঠাকুর বলছেন, যেভাবেতে স্বামীকে স্ত্রী করবে উদ্দীপিত, সেই রকমই ছেলে পাবে তেমনই সঞ্জীবিত। স্বামীকে যেভাবে যেমন ভাব নিয়ে, যেমন একটি একটি দুস্থ মানে ভক্ত, সে রোজই হাটে বাজারে যায়, যাওয়ার সময় দেখে যে একটি মানে ইয়ে বিচার যারা করেন, মানে সেই একজন শ্রেষ্ঠ মানুষকে দেখে সেই দুস্থ মানুষটি জজ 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 একজন, সে হাইকোর্টে তার রায় দেয়, কিন্তু সে বাড়িতে এসে সে যখন কথাবার্তা বলে এ করে, তো ওই মানে ওই লোকটি যখনই যায় সে দেখে যে এই জজ সাহেবের মানে যে বিচার ভঙ্গি যেটা, সেটা এত সুন্দর, হ্যাঁ, এত মানে প্রাণবন্ত, তার এইটা দেখে মনে মনে সবসময় হতো যে তার খুব ভালো লাগতো। বাড়িতে এসে তার মানে অনুগতা অনুগতা স্ত্রীকে সে বলছে যে দেখো ওই যে জজ সাহেবকে যখন দেখি না আমার কি ভালো লাগে, আর জজ সাহেব যা যা কথা বলেছেন যেগুলো তার খুব ভালো লাগে সেইগুলো তার স্ত্রীকে এসে বলছে, তার স্ত্রীও যেন তার সমস্ত সত্তা দিয়ে সেগুলো শুনছে যে সত্যি আমাদেরও যদি ঠাকুর আমাদেরও যদি এমনই একটি সন্তান আসতো। সে এই স্বামী ভক্তি পরায়ণা, স্বামীর মনোবৃত্তানুসারিণী সহধর্মিণী, সে প্রাণ মন দিয়ে তার স্বামী যে ওই জজ সাহেবের কথা বলছে এইটা সে শুনতে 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 তার ব্রেনে তার এমন একটা ফর্ম নিল যে তার ভাবনা এমনভাবে তার স্বামীকে উদ্দীপিত করলো, তাদের মিলনের ফলে ঠিক তেমনই একটি সুসন্তানকে সে জন্ম দিতে পারল। তাহলে এমনি করে যদি মানে স্বামীকে যদি সে তার স্বামীর প্রতি এই যে শ্রদ্ধা, ভক্তি, আনুগত্য, কৃতি সম্বেগ, এটা যদি না থাকতো তাহলে কি সে এরকম পেত? তাই ঠাকুর বলছেন, স্ত্রীর আকুতি দীপ্ত রাগে, আদর অবশ অনুরাগে, উপগতির সেই তো সময়, নইলে রোগে ধরবে বাগে। স্ত্রীর আকুতি থাকবে, তার আদর ভরা, তার নিষ্ঠানন্দিত সেবা, অনুরাগ দীপ্ত তার চায়নি, তার সুমিষ্ট কথা স্বামীকে এতটাই মানে এতটাই যে তাকে মুগ্ধ করবে যে সে তার স্ত্রীকে খুশি করবে, এবং সেই সেই সব সন্তানই হয়, সমস্ত দিকেই শ্রেষ্ঠ হয় তারা। তাই সব সময় তাকে নিয়ে আমরা যেন থাকতে পারি। সব প্রবৃত্তিরত থাকে ইষ্টকর্ম লয়ে, সেই সন্ন্যাসী সেই তো যোগী, কাল নত যার ভয়ে। স্বামীকে সর্বদাই সেই রঙে রাঙিয়ে রাখতে হয়, সেই পথে যাতে ইষ্ট পথে ইষ্টকে নিয়ে সারাক্ষণ যাতে তিনি ব্যস্ত থাকেন, সেই চিন্তায় তাকে প্রতিষ্ঠা করার জন্য প্রয়াস যতক্ষণ যত যদি থাকে, সেই স্ত্রী কিন্তু ধন্যা। তাই আমরা এই যুগে যাকে পেয়েছি, আমাদের প্রতিটা চলার পথে তিনি আমাদের কত সুন্দরভাবে আমাদের এই চলার পথের যে ভুলগুলি আছে সেইগুলো তিনি ধরিয়ে দেন। আমার তিনি সবসময় চান আমরা যেন তার সন্তান হয়ে তাকে প্রতিষ্ঠা করতে পারি, তাকে নিয়ে চলতে পারি। একটি মা সন্ধেবেলা তার সন্তান বাড়িতে না ফিরলে সে যেমন আকুল হয়ে ওঠে, পরম পিতাও তেমনি সবসময় চান আমরা যেন তাকে ধরে থাকতে পারি। কিন্তু তিনি তো আমাদের সবসময় ধরে আছেন, আমরা কি তাকে নিয়ে চলি? সেই মীরা যেমন প্রতিক্ষণ তার গিরিধারীকেই সব জায়গার ভেতরে সে দেখতে পেত, পেতেন তিনি।
যে জনম জনম হাম রূপ নিয়ারিলু, নয়ন না তিরপিত ভেল, লাখ লাখ হিয়ে হিয়া রাখিনু, তবু হিয়া জুড়ানো না গেল। আর কি বলছেন যে হাতক দর্পণ মাথক ফুল, নয়নকু অঞ্জন মুখকু তাম্বুল, হৃদয়কু মৃগমদ গিমক হার, গেহক সর্বস দেহক সার। তু মম হাতক দর্পণ মাথক ফুল, তুমি আমার হাতের দর্পণ, মাথার ফুল। নারীরা এমনি করে সাজে, দর্পণ নিয়ে আয়না নিয়ে দেখে, মাথায় ফুল পরে, পড়লে কত ভালো দেখায়। নয়নকু অঞ্জন মুখকু তাম্বুল, চোখের কাজল, যে কাজল পরলে আমাকে সুন্দর লাগবে, যে কাজল নিয়ে পরে আমি তোমাকে দেখতে পাবো সুন্দর হয়ে। আমার মুখে মায়েরা, তখনকার দিনে মায়েরা তাম্বুল মানে পান খেতেন, এখনকার মায়েরা লিপস্টিক পরেন ঠোঁটটা রাঙা করার জন্য, কিন্তু একটু খয়ের দিয়ে পান, চুন দিয়ে পান খেলে পান ঠোঁটটা কেমন না লাল হয়ে থাকে, ঠিক তেমনি করে তুমি আমার মুখের তাম্বুল, চোখের কাজল, হাতের দর্পণ, হৃদয়কু মৃগমদ, কস্তুরী মৃগর যে গন্ধ, সেই মৃগনাভির যে সৌরভ, সেই সৌরভ আমার হৃদয়ে থেকে আমাকে তুমি সব সময় সেই সৌরভে, সেই গন্ধে আমাকে বিভোর করে রাখো। গিমক হার, গলায় হার পরলে যেমন সুন্দর দেখায়, প্রভু তুমিও আমার গলার হার, আমার মাথার ফুল, আমার চোখের কাজল, আমার হাতের দর্পণ। গেহক সর্বস দেহক সার, তোমার গৃহের সব, তুমি আমার গৃহের সব, আমার দেহের সব তুমি। সে কবে আমরা তেমন হতে পারবো? তেমন হলে তখনই আমরা ভাববো তিনি আমাদের ধরে রেখেছেন, তিনি তোমায় ধরে আছেন একাল ওকাল সর্বকালে। তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। আমরা যেন মন প্রাণ ভক্তি দিয়ে তাকে ধরে রাখতে পারি। রজনীকান্তের কথা আছে না, আমি তো তোমায় চাহিনি জীবনে, তুমি অভাগারে চেয়েছো, আমি না ডাকিতে হৃদয় মাঝারে নিজে এসে দেখা দিয়েছো। তাই জীবনেশ্বর আমাদের জীবনে তিনি আছেন, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। শুধু আমি যেন ভাবি তিনি আছেন আমার কাছে। যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র ইষ্টস্ফুরে, এরকম যেন আমরা দেখতে পাই, বিস্মৃতেও যেন সুন্দর দেখতে পাই। পরমপিতার রাঙা রাতুল চরণে তার কথা তো ফুরায় না, এত ভালো লাগে যে শুনতে ভীষণ ভালো লাগে। ঠাকুর ঠাকুরের পথে যেন সত্যিকারে আজকের দিনের আমার পূজনীয় অবিন দাদা যেটা চেয়েছেন, সবাইকে যে প্রেরণা দিচ্ছেন, আমরা সবাই যেন সে প্রেরণা প্রবুদ্ধ হয়ে তার কাজে যেন লিপ্ত থাকতে পারি, ব্যাপৃত হয়ে চলতে পারি, তবেই আমাদের এই জীবন সার্থক হবে, তবে তাকে ধরা সার্থক হবে। তিনি খুশি হলে আমরা ভালো থাকব। সব সময় আমরা যেন তাকে খুশি করে চলতে পারি। পরমপিতার রাঙা রাতুল চরণে এই প্রার্থনা জানিয়ে সবাই আমরা যেন তার হয়ে তার মতো তার পথে যেন চলতে পারি। আপনারা সবাই আমার জন্য প্রার্থনা করুন। আমার বলার ভিতরে যদি কোনো ভুল থেকে থাকে আমাকে মার্জনা করবেন নিজ গুণে। আর এতটুকু কথা যদি তার হয়ে তার কথা যদি বলা যায়, তার কথা যদি হয়ে থাকে, এতটুকু যদি ভালো লাগে, সেটা একমাত্র তাঁরই করুণার দান। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, মশগুল হয়ে থাকুন, নাম সব সময় নামময় হয়ে থাকুন। ঠাকুর বলছেন না যে যত নাম, নামে সর্বপ্রকার ব্যাধি বিনষ্ট হয়, নাম অমৃত, তিনি অমৃতময়। যত নাম করবে তত আনন্দে উথলে উঠবে, প্রাণ খুলে বিশ্বাসের সহিত তার নাম করো, আনন্দে উথলে উঠবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।